বন্ধু বরেশু, আমার সকল ফলোয়ার, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান শুরু। প্রস্তুতি কেমন? হ্যাঁ, যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার একটা বান্ধবী ছিল হুমায়রা হালিম। সেই হুমায়রা 4-এ থাকতে 28টা রোজা রেখেছিল। আমার কাছে খুব আশ্চর্য লেগেছিল, কারণ আমি কখনো দীর্ঘক্ষণ না খেয়ে থাকতে পারি না, আর তখন তো ছোট ছিলাম, কিন্তু সেও তো ছোট ছিল। সে কি সুন্দর সবগুলো রোজা রেখেছে। আসলে এটা ফ্যামিলি প্র্যাকটিস। পরিবারে যখন বাচ্চারা দেখে ঘরে সবাই রোজা রাখে, তখন তারাও উৎসাহিত হয়। এবং ছোট বাচ্চারা দিনে তো দুটো রোজা রাখে। ছোটোবেলায় দেখেছি এরকম, অনেক ছোট হলে সে রোজা রাখবেই, সেহেরি খাওয়ার সময় উঠে বসে। তোমাদের পরিবারেও নিশ্চয়ই এরকম হয়, আবদার করে আমিও রোজা রাখবো, আমিও রোজা রাখবো। তখন খায়, সবার সাথে সেহেরিটা খায়। তারপর উঠলে 10টা 11টা বাজলে বাবা মা অনেক সময় তাকে বলে না, ইয়ে করো, তোমার ওই যে রোজাটা শুরু করেছিলে ওটা এখন ইফতারির সময় হয়েছে। তখন ইফতারি তাকে বলে বলে করিয়ে আবার সে সবার সাথে আবার ইফতার করবে। সে দিনে দুটো রোজা রাখে। এরকম কি এখনও বোঝাও তোমরা ছোটদেরকে? আমরা যখন ছোট ছিলাম এরকম করতো। কি বুঝতে পেরেছো তোমরা? আমার এই যে শিশু সদস্যরা, দেখেছো আমার পাশে কারা আছে? শিশুদের সাথে বসে গল্প করতে আমার খুব ভালো লাগে। এরা তো আর গল্প করতে পারে না, এরা হচ্ছে সাক্ষী গোপাল, মানে নিষ্ক্রিয় দর্শক। তো সব শিশুই তাদের পরিবারের অন্যদেরকে, বড়রা কে কি করছে না করছে, কি করে কি বলে কি করে, এগুলো সব খেয়াল রাখে। এটা পরিবারের বড়দের একটা আমি মনে করি প্রেরণারও উৎস। নিজেদের পরিবারের শিশু থাকলে তাদের সামনে হলেও ভালো ভালো আচরণ করতে করতে মানসিকতার দিক থেকে ভালো হয়ে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসে। তোমাদের কি মনে হয়? ওদেরকে খালি বড় বড় উপদেশ দিলে হবে না, ওরা কি করবে, বড়রা কি করবে কি করে সেটাই ফলো করে। তাই আশা করব এই পবিত্র রমজান মাসটা সবাই পবিত্রভাবেই উদযাপন করবে।
আর 1 মার্চ থেকে, আজকে রাত থেকে তো তারাবি শুরু হবে বাংলাদেশে না, এই এলাকায়। আর 2 মার্চ থেকে রমজান শুরু। আমরা বিশ্বে যারা খ্রিস্টান আছি, আমাদেরও এই ত্যাগ স্বীকারের সময়টা একদম কাছাকাছি সময়ে শুরু হতে যাচ্ছে। আগামী 5 মার্চ ভস্য বুধবার থেকে আমাদেরও উপবাসকাল শুরু হতে যাচ্ছে। তো সবাই এখন সুন্দরভাবে সময় কাটাবে, আশা করব সবারই সংযমের মাধ্যমে সুন্দরভাবে সময়টা কাটবে। ভালো থেকো সবাই, আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে।